বলো তারা করে এসে ওর বডিতে দিছে মাইরে মাইরে দিলি পারে আমার গাড়ি দুইটা ধাক্কা মারছে। আমার কাছে সিসি ক্যামেরার ফুটেজও আছে, সব কিছুই আছে।
ঠিক আছে, ট্রাকের ড্রাইভার ভোররাতি গাড়ি চালায়, ওরা চোখে ঘুম ঘুম রেখে গাড়ি চালায়, কিন্তু এটা বোঝে না যে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, এই জিনিসটা তারা বোঝে না।
হ্যাঁ,
তাদের অপেক্ষায় ভাই তার ফ্যামিলি আছে না, আজকে আপনার কিছু হয়ে যাবে, আপনার ফ্যামিলি আছে না,
এই দেখেন এই যে অবস্থা কি করছে,
ফ্যামিলি ধ্বংস হবে না বলেন?
অবস্থাটা দেখেন।
আপনার মেয়ের কি হয়েছে অ্যাক্সিডেন্টে? ক্ষতি হয়েছে?
মানে তিনজন যায় ওরা এই আলতুখানে, তখন ওই ওরা রাস্তায় এসে দাঁড়াইছে, গাড়িটা হয়তো।
হ্যাঁ, যাবো না ভিডিও। বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন, আপনাদের দোয়া এবং ভালোবাসা। আমি রাজু খান অনেক ভালো আছি। আজ আমি ভালো নেই, কেন ভালো নেই? আজকে রোডে যাচ্ছি, দেখি একটা অ্যাক্সিডেন্ট, আরও আজকে টোটাল 3-4টে অ্যাক্সিডেন্ট দেখলাম। আসলে কি একটা দুর্ঘটনা সারা জীবনে কান্না। সময় চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। যারা গাড়ি চালাবেন কেউ ঘুম ঘুম চোখে কেউ গাড়ি চালাবেন না। দেখেন একটা অ্যাক্সিডেন্ট ঘটছে, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। হয়তো এর যে ড্রাইভার ছিল, হয়তো এর বাসা অবশ্যই ফ্যামিলি কম বেশি সবার আছে। একটা দুর্ঘটনা কিন্তু সারা জীবনের কান্না, দোষ কিন্তু কম বেশি সবাই থাকে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি ভালো ড্রাইভার, আপনি ভালোভাবে চালায় যাচ্ছেন, আর একজন আপনাকে এসে মেরে দিচ্ছে। একটা জিনিস মনে রাখবেন যে আপনার জন্য অপেক্ষা করতেছে আপনার ফ্যামিলি। আমরা সবাই যদি সতর্কভাবে গাড়ি চালাই তাহলে এই দুর্ঘটনা ঘটে না। ওভার স্পিডে আমরা কেউ গাড়ি চালাবো না। আচ্ছা, এটা কোথায় ভাইয়া?
এটা হলো কি আপনার কাজীর রাস্তা, মধুখালী।
আচ্ছা, এখন যেখানে আমরা আছি এটা মানে এই যে এটা কোন জেলার মধ্যে আছি এখন?
হ্যাঁ হ্যাঁ, এটা ফরিদপুর জেলা,
ফরিদপুর জেলা। কোন থানার মধ্যে আছি?
মধুখালী থানা।
মধুখালী থানা। এই গাড়ি ড্রাইভার ছিল কে?
ড্রাইভার ছিল সে লোক তো নাই।
এখন কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না না, কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
যাক আল্লাহ ভরসা, গাড়ি ভাই চলে গেলে গাড়ি পাওয়া যাবে, কারো কোনো ক্ষয়ক্ষতি হয় না যেহেতু।
হ্যাঁ অবশ্যই,
খুব ভালো লাগছে শুনে। আসলে এরকম অ্যাক্সিডেন্ট প্রতিনিয়ত ঘটে। আমরা সবাই যদি একটু চিন্তা করি যে আমাদের সবাই একটা ফ্যামিলি আছে, ফ্যামিলি আছে না, এই যে আপনি যে আসছেন আপনার ছেলে মেয়ে আছে, আপনার একটা দুর্ঘটনা ঘটলে আপনার ছেলে মেয়ের অবস্থা কী হবে?
হ্যাঁ অবশ্যই,
তো এই চিন্তা ভাবনা করে যদি সবাই আমরা সতর্কভাবে গাড়ি চালাই তাহলে দুর্ঘটনা আমাদের কমে যাবে।
খুব খারাপ। হ্যাঁ
ঠিক আছে না ভাই?
হ্যাঁ,
একটা সতর্কমূলক ভিডিও বানাইলাম, ভিডিওটা সর্বোচ্চ আপনার শেয়ার করবেন, পৃথিবীর অলিতে গলিতে আপনারা পৌঁছে দিবেন এই ভিডিও। আর আপনি যত ভালো গাড়ি চালান ভাই, আমি খারাপ চালাই আপনি এসে মাইরে দিলাম, এরকমই হচ্ছে না?
জি জি, এইটাই এইটাই হচ্ছে।
অনেকে ঘুম ঘুম চোখে গাড়ি চালাচ্ছে, কেউ ভাই ঘুম চোখে কেউ গাড়ি চালাবেন না।
হ্যাঁ, না
একটা দুর্ঘটনা সারা জীবনে কান্না। হয়তো আপনার অপেক্ষা আপনার পরিবার আছে, আপনি শেষ হয়ে গেলেন, আপনার পরিবারও কিন্তু শেষ হয়ে গেল।
অবশ্যই।
তাই আমরা অ্যাক্সিডেন্ট আর কিছু দেখাই। এই জায়গা কি অবস্থা হয়েছে গাড়ি?
ওই সাইড মাইট দেয় না, একদম শেষ।
আর বেশিরভাগ এই ট্রাক আলারা কি করে, মানে খুবই খারাপ লাগে, বেশি ট্রাক অ্যাক্সিডেন্টে গাড়ি ই হয়, কারণ সারা রাত একটা না 8-10 দিন ঘুম ঘুম মেরে গাড়ি চালায়। এই অবস্থা মানে বেশিরভাগ ট্রাক আলারা করে। তাই আপনাদের বলি, যারা ট্রাক চালান, অনেকে আমার ভিডিও দেখেন, তাই আপনারা কেউ ঘুম চোখে কেউ গাড়ি চালাবেন না। আচ্ছা, আমরা ওইখানে যাই। ওই গাড়ি কি হয়েছে? ওইটা
ও
এইটা এটাও কি মারছে নাকি?
এটা আচ্ছা, ঘটনা কবে রে দেখা ভাই?
গতকালকে ভোর,
হ্যাঁ, আজ ভোর রাত্রে। ভালো যে কোনো কারো কোনো লোকের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
কাটে ছিঁড়ে গেছে বা
আরে কিরা কথা ক্ষয়ক্ষতি হয়নি আপনাকে? তাহলে আন্দাজে নিউজ করবেন এখানে আপনারা নাকি? সমস্যা কি?
আপনি বলেন, এই জায়গা তো শুনতেছি তো, বলবেন তো, লোক তো মারা যায় নাই।
লোক মারা যায় না, আমার ওই গাড়ির যাত্রী কয়জন ক্ষতি হয়েছে জানেন কিছু?
আসেন বলেন, আপনি বলেন আইসা।
কেন এত কথা আমি বলতে পারবো না, আপনার আন্দাজে খালি নিউজ করে কোনো ক্ষয়ক্ষতি হয় না, কারণটা কি?
না বলেন আইসা, এটা তো একটা সতর্কমূলক ভিডিও।
নিউজ বাদ দেন, নিউজ লাগবে না আমাদের।
কেন? এটা তো একটা সতর্কমূলক ভিডিও,
না না,
বলতে হবে।
এটা সতর্কমূলক।
নিউজ লাগবে না আমাদের, নিউজ বন্ধ করেন আপনি।
অবশ্যই করবো আমরা নিউজ, নিউজ অবশ্যই করবো, নিউজ করবো, অবশ্যই নিউজ করবো আমরা।
না, নিউজ লাগবে না, এটা কোম্পানি, আপনি নিউজ করবেন কোন কারণে?
এটা
অ্যাক্সিডেন্ট
না, কোম্পানি লোক
সতর্ক
করছেন
নাই জায়গা,
অ্যাক্সিডেন্ট, এটা অ্যাক্সিডেন্ট, এটা সতর্কমূলক ভিডিও।
করবো না, অ্যাক্সিডেন্ট করছেন কেন?
গাড়ি সবাই গাড়ি চালাবে সাবধানে, সবাই তো ফ্যামিলি আছে, কেন নিউজ আমরা করবো না?
কোম্পানির গাড়ি ঠিক আছে, আপনি অ্যাক্সিডেন্ট করলেন কেন?
কেন নিউজ করবো না ভাই? দোষ একজনের না আরেকজনের থাকতে পারে।
যে বেটা অ্যাক্সিডেন্ট করছে সে বেটা কাছে
জানবে না
হ্যাঁ, সবার কাছে যাবো আমরা, কি বলেন?
যান।
এটা কি হয়েছে আসলে? হ্যাঁ, কোন গাড়ি? ও
দাঁড়া গাড়ি ছিল, ক্যামেরায় ধরা খাইছে তো।
বুঝতে পারছি, এই গাড়ি গেছে না। এখন কিছু ড্রাইভার আছে ঘুম চোখে গাড়ি চালায়, এই সমস্যা হয়। কিছু আসো আসো, কিছু ড্রাইভার আছে ঘুম ঘুম চোখে গাড়ি চালায়, আর টিরাকালার আছে কি করে সারা রাত কয়েকটা রাতের পর রাত জেগে গাড়ি চালায়।
বলো তারানগরে এসে দিছে মাইরে, বলো তারানগরে এসে ওর বডিতে দিছে মাইরে, মাইরে দিলি পারে আমার গাড়ি দুইটা ধাক্কা মারছে।
এই হ্যাঁ, তা বলবেন না,
আমার কাছে সিসি ক্যামেরার ফুটেজও আছে, সব কিছুই আছে।
ঠিক আছে। ট্রাকের ড্রাইভার ভোর রাতি গাড়ি চালায়, ওরা চোখে ঘুম ঘুম রেখে গাড়ি চালায়, কিন্তু এটা বোঝে না যে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, এই
হ্যাঁ,
আমরা তো একটা সতর্কমূলক ভিডিও বানাচ্ছি।
জিনিসটা তারা বোঝে না। তাদের অপেক্ষায় ভাই তার ফ্যামিলি আছে না, আজকে আপনার কিছু হয়ে যাবে, আপনার ফ্যামিলি আছে না,
এই দেখেন এই যে অবস্থা কি করছে,
ফ্যামিলি ধ্বংস হবে না বলেন?
অবস্থাটা দেখেন, দেখেন এই যে আমি এসে দাঁড়াইছি আমার গাড়িটা নিয়ে, দেখছেন?
হ্যাঁ
এই যে বাসটা এসে দাঁড়াইছে, ওই যে যাত্রী উঠতেছে, দেখছেন?
হ্যাঁ,
ওই দেখেন ওই যে অবস্থা। ও বরাবর মারা নাই,
এই ভিডিওটা আমাকে দিতে পারবেন? হ্যাঁ,
নেটে আচ্ছা, ওইটা
নেটে আছে, আপনি যা সিসিটিভি আছে এর কাছ থেকে নিয়ে আসেন।
আপনার মেয়ের কি হয়েছে অ্যাক্সিডেন্টে? ক্ষতি হয়েছে?
মানে তিনজন যায় ওরা এই আলতো কেন, তখন ওই ওরা রাস্তায় এসে দাঁড়াইছে, গাড়ি দেওয়া এসে ওই তো না না,
হ্যাঁ, না ভিডিওতে সিসি ক্যামেরা যেটুকু দেখলাম তাতে এই গাড়ির কোনো দোষ নাই, আমি যেটুকু সিসি ক্যামেরা দেখলাম। এখন গাড়ি এটা আটকায় রাইহা আপনার মেয়ের যে ক্ষতিপূরণ হয়েছে, আরও যার ক্ষয়পূরণ হয়েছে সব করে আপনারা যাতে নেবেন। আর এলাকার জনগণ যেটা করে আমরাও সেটা মানি, সবাই সেটা মানবে, তাই তো? আপনার কথা তাই।
কারণ।
আপনার 10 জন তো আছে এলাকার, সিসি ক্যামেরা ভিডিও তো আছে নাকি? আমার কথা 10 জন যেটা করে সেটাই আমরা মানি নাকি? ওকে।
এই কথাটা আপনিও বললেন নাকি ভাই? খারাপ কিছু বলছি? দর্শক বন্ধুরা, আপনাদের একটা কথা বলি, যারা ট্রাকের ড্রাইভার বেশিরভাগ তাদেরই দোষ থাকে, আমি যেটা মনে করি। কারণ কে জানেন, রাত্রে ঘুম ঘুম চোখে গাড়ি চালায় বেশিরভাগ, একটা না 8টায় 10টায় জেগে। একটা জিনিস ভাববেন, আপনার পরিবার আপনার অপেক্ষায় আছে ভাই। আপনার যদি আজকে কিছু হয়ে যাইতো, আল্লাহ আপনাকে বাঁচায় রাখছে, কষ্ট পাবেন না আমার কথা বড় ভাই, আজকে যদি আপনার কিছু হইতো আপনার পাওয়া যেত না ভাইজান।
সেই
আজকে মালের উপর দিয়ে গেছে, মাল পাওয়া যাবে। আজকে আপনার ফ্যামিলি আছে না ভাই?
না সেটাই
আমার সাথে একটু কথা বলেন, আপনার ছেলে মেয়ে আছে, আল্লাহ আপনি অনেক অনেক ভালো রাখছে।
হ্যাঁ আছে।
না, আল্লাহ সুস্থ রাখছে, ভালোই রাখছে।
আল্লাহ যেটা করে আমি মনে করি আল্লাহ ভালো জন্যই করে। তবে অল্পের উপর দিয়ে গেছে, লোকজন মারা যায় নাই। তবে ট্রাকদের যারা ট্রাক চালান ভাই, 100-তে 100% তাদেরকে সতর্ক করি, সবাইকেই করি। ট্রাকের ড্রাইভার ভোর রাইতে যে ঘুম মারে গাড়ি চালান, এই বেশিরভাগ ট্রাক অ্যাক্সিডেন্টেই লোক মারা যায়, ট্রাক দিয়ে গাড়ি মারে, এরকম অনেক আমরা কমপ্লেন পাইছি। তা দর্শক বন্ধুরা, কেউ ঘুম চোখে গাড়ি চালাবেন না, সবাই সতর্কর সাথে গাড়ি চালাবেন, কেউ উবার স্পিডে কেউ গাড়ি চালাবেন না। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।